তো নমস্কার, ডেইলি বিট চ্যানেলে সবাইকে স্বাগত। একটা মেসেজ কিন্তু হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড হচ্ছে, সেটা থেকে সবাই সাবধানে থাকবেন। আমি মেসেজটা দেখিয়ে দেবো আপনাদের। তো একটা ফ্রি রিচার্জের মেসেজ পাঠাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বা বিজেপির নাম করে যে এখানে আপনি free recharge পেতে পারেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে। সবাইকে বলছি এটা অবশ্যই করবেন না, আপনার ব্যক্তিগত নাম্বারটা এরকম লিঙ্কে দেবেন না, আর এতে কিন্তু আপনার ব্যাংক fraud হওয়ারও ভয় থাকে। তো এরকম কোনো free recharge কোনো জায়গা থেকে পাওয়া যায় না, এটা একটা ফেক এবং scam alert. আপনাদের সাবধান করার জন্যই এই ভিডিওটা। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই মেসেজটা আসছে।
তো ঠিক এই মেসেজটা পাঠানো হচ্ছে, এখানে লেখা হচ্ছে যে একটা লিঙ্ক দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এখানে একটা free recharge দেওয়া হবে, তৃণমূল কংগ্রেস জিতেছে এবং তারা যাতে আবারও সরকার গঠন করতে পারে সেই কারণে এই লিঙ্ক ক্লিক করে আপনি আপনার নাম্বারটা দিতে বলা হচ্ছে। তো অবশ্যই আপনারা এটা করবেন না, এই লিঙ্কে তো অবশ্যই ক্লিক করবেন না আর নাম্বার দেবেনই না। এরকম কোনো free recharge বাস্তবে পাওয়া যায় না, কোনো কোম্পানি এইভাবে কোনো ভুয়ো লিঙ্ক থেকে তাদের রিচার্জ দেয় না এবং এই ধরনের রিচার্জের প্রলোভন দেখিয়ে কিন্তু অনেক সময় ফেক বা fraud করা হয়। তাই সাবধানে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।